রংপুর তো সেই জায়গা যেখানে আবু সাঈদের দুটি হাত উন্মুক্ত করে দেওয়ার মধ্য দিয়ে জালেমের শৃঙ্খল ভেঙে নতুন স্বাধীনতা আমাদেরকে দিয়েছে, ঠিক কিনা বলেন? এরকম একটা আবু সাঈদ আমাদেরকে বারবার স্মরণ করায় দেয়, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ, ঠিক কিনা? পুরা জাতি জাগরিত হয়েছে আবু সাঈদের সেদিনের দৃশ্যের কারণে। সেদিন দুটি হাত যখন প্রশমিত করে দিয়েছে, পুলিশের সামনে হাত বাড়িয়ে দিয়েছে, পিছনে তার ঘাড়ের মধ্যে আঘাত লেগেছে, সে আঘাত থেকে রক্ত ঝরছিল, এরপরও সে পিছপা হয় নাই। এটাই প্রমাণ করে দিন বিজয়ের জন্য অনেক সময় এমন যুবকদেরকে আল্লাহ কবুল করে, ঠিক কিনা বলে? সে আবু সাঈদের মাটির ভিতরে এসে আজকে যখন আপনাদেরকে কথা শোনাচ্ছি, শহীদ আবু সাঈদ রাহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তার এই শাহাদাতকে কবুল করে পূর্ণ মর্যাদা যেন আল্লাহ তাআলা তাকে দান করেন, পড়েন আমিন।